আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপনাদের অবগতির জন্য ভিডিওটা বানানো হচ্ছে যে ইদানিং কয়েকদিন যাবত আমি দেখতে পাচ্ছি, লক্ষ্য করলাম যে প্রায় এক সপ্তাহ ধরে প্রচুর পরিমাণে অভিযান পরিচালনা করছেন সৌদি আরবের গভর্নমেন্ট। আর এই অভিযানে অংশ নিয়েছেন সৌদি আরবের সমস্ত আইন শৃঙ্খলা বাহিনীগুলো এবং প্রচুর সংখ্যক লোক তারা ধরপাকড় করতেছেন এবং নিজ নিজ দেশে পাঠিয়ে দিচ্ছেন। তো এমতো অবস্থায় আমি বলবো, যারা সৌদি আরবে অবস্থান করছি আমরা বাংলাদেশি ভাই এবং বোনেরা, যারা কফিলের কাজ ছাড়া, নিজের কোম্পানির কাজ ছাড়া অন্য জায়গাতে আমরা যারা কাজ করে থাকি, যেটাকে কথিত ফ্রি ভিসার নামে আমরা যারা বিভিন্ন কাজকাম করে থাকি বিভিন্ন জায়গাতে, কেউ দোকানে, কেউ রাস্তাঘাটে বা কেউ বিল্ডিং কনস্ট্রাকশনের কাজে, যাই হোক, যে যেখানেই কাজ করি না কেন, নিজের সেফটি সবার আগে। সবসময় চিন্তা করবেন যে আপনি যদি খেয়ে পরে যদি সৌদি আরবে ভালো থাকেন, ভালো থাকবে আপনার বাংলাদেশের সংসারের লোকগুলো, ভালো থাকবে আপনার পরিবার। আর আপনি যদি ভালো না থাকেন, আপনার পরিবার কিন্তু ভালো থাকবে না, কারণ আপনার পরিবার কিন্তু আপনার ইনকামের উপর নির্ভরশীল, আপনার পরিবারের উপর কিন্তু আপনি নির্ভরশীল নন। অতএব পরিবারকে ভালো রাখতে চাইলে, আপনার নিজেকে ভালো রাখতে চাইলে আপনাকে সেফটি মেনে বা তাদেরকে এড়িয়ে আপনাকে কাজ করতে হবে, যেহেতু আপনি অবৈধ। আর যদি আপনি বৈধ হন তাহলে তো কোনো সমস্যা নেই। আপনি যদি কফিলের কাজ করেন বা আপনি যদি আপনার কোম্পানির কাজ করে থাকেন তাহলে কোনো সমস্যা নেই। যারা কথিত ফ্রি ভিসাতে আছেন তারা নিজের সেফটি নিয়ে কাজ করবেন। আমি দোয়া করব সবার জন্য, আল্লাহ পাক যেন আপনাদের সকলকে সহি সালামত রাখেন এবং ভালো রাখেন, এবং আমি এও দোয়া করব যাতে আপনার পরিবারকেও আল্লাহ তাআলা ভালো রাখেন। আর সবথেকে বড় কথা, যারা ইশারাতে কাজ করেন বা আপনার পেট্রোল পাম্পে কাজ করে থাকেন, তারপর বিভিন্ন দোকানপাটে কাজ করে থাকেন, খুব সাবধান। প্রতি বছরই রমজানের ঈদের পর দেখা যায় যে ধরপাকড়টা শুরু হয়, কিন্তু এবার একটু জোরালোভাবে সেটা শুরু হয়েছে এবং প্রচুর সংখ্যক লোক তারা ইতিমধ্যে দেশে পাঠিয়ে দিয়েছে এবং অনেক সংখ্যক লোক বাংলাদেশি এবং বিভিন্ন দেশের লোক সৌদি আরবের জেলে আছে। আপনি কি করবেন? আপনি যদি মনে করেন যে আপনার এলাকাতে যদি মনে করেন যে আপনি নিরাপদ নন, তাহলে একটু সেফে রুমে থাকবেন, বা আপনার কফিল যে আছে মাসে মাসে যে আপনার কাছ থেকে মাসোয়ারা নেয়, সেই কফিলের কাছে আপনি গিয়ে থাকবেন, বা কফিলের বাড়িতে বা বন্ধুবান্ধবের যেখানেই পারেন না কেন আপনি কিছুদিন কাজ থেকে বিরত থাকেন এবং অভিযানটা শেষ হয়ে গেলে আবার কাজে লেগে পড়েন, সমস্যা নাই।
সাময়িক কয়েকদিন হয়তো বা আপনার অসুবিধা হবে, কিছু টাকা কম রোজগার করতে পারবেন যদি আপনি বসে যান বা আপনি যদি কাজ থেকে আপাতত রিটার্ন করেন 10-15 দিনের জন্য, সাময়িক কিছু অসুবিধা হবে, কিন্তু দেখা গেল আপনার জন্য লং টাইম সেটা বেনিফিট হয়ে দাঁড়াবে। আর আপনি যদি এই মুহূর্তে অ্যারেস্ট হন বা আপনাকে যদি ধরে যদি দেশে পাঠিয়ে দেওয়া হয়, তাহলে আপনি লং টাইমের জন্য মনে করেন যে বেনিফিটটা হারাইলেন, ঠিক আছে, লং টাইমের জন্য আপনি ড্যামেজ হয়ে গেলেন। তো আশা করব ইনশাল্লাহ সকলে দেখে শুনে বুঝে তারপরে কাজ করবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন। আর অভিযান কিন্তু খুব জোরালোভাবে চলতেছে, সবাইকে আবারও সতর্ক করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।